আমি ভাই ভাঙা মনে জোড়া লাগাই, এক কথায় তামাক বেচি।
ও তো ক্ষতিকর জিনিস, আপনার কাছে কে নে কে? ও তো খেলে তো মানুষ দিন শহরে মরে যাবে।
না কিনে যাবে কোথায়, সেই লাইনটা আমি আগেই করে রেখেছি।
কি লাইন, কি লাইন? তামুক বেচার আবার কি লাইন?
কটা মেয়ে আছে আমার লাইনে, আমার ব্যবসার শেয়ারে।
তামুক বেচায় আবার মেয়েরা, সুন্দর সুন্দর মেয়েরা ব্যবসায় শেয়ারে, আবার কাজটা কি তাদের?
ওদের কাজ ছেলে মানুষদের সাথে প্রেম করা, প্রেম করা মানে ছেঁকা খাওয়া, ছেঁকা খাওয়া মানে আমার কাছে আসা, আর আমার কাছে আসা মানেই তামুক বেচা। আমি তামুক বেচি।
আরে এ কি ব্যবসায় বেরেন, সুন্দরী সুন্দরী মেয়েগুলো সব আটক করে ফেললো। ছেলেদের সঙ্গে প্রেম করবে, প্রেম করা মানেই ছেঁকা দেবে, ছেঁকা দিলেই তামুক খেতে হবে, তামুক খেলেই ওর কাছে আসতে হবে। এ তো ব্যবসায়িক বেড়ে বিশাল দেখতে পাচ্ছি, বিশাল। তামুক বেচার জন্য আপনি এত বড় রাস্তা বেছে নিলেন।
হ্যাঁ, ওই বুদ্ধি করে না চললে কি এই যুগে চলা যায়?
তা ওই সেমনিতে কিরম কি দেন?
যে যেরকম কাস্টমার পাঠাবে তার উপরে সেরকম নির্ভর করবে।
মানুষ পেটের জ্বালায় কি না কি ব্যবসা করে, এ এখন কিছু বললে হবে না, এরকম ব্যবসা আমার একটা খুলতে হবে। এ আমি কি শুনলাম, এ একটা ব্যবসার পলিসি। মেয়ের প্রতি ছেলেরা দুর্বল, সেই দুর্বলতার সুযোগ নিয়ে ব্যবসা চারিদিকে এত বাড়ছে।
হ্যাঁ ভাই, টিকে থাকতে হবে না, চারিদিকে তো ব্যবসার অভাবই নেই।
দাঁড়া, তোর ব্যবসায় পানি ঢালতিস, আমিও ব্যবসায় আসছি, দাঁড়া।